শৈশবের স্বপ্নকে সত্যি করে মডেল স্কুল গড়ার কারিগর সামসুল আলম এখন গোটা রাজ্যের গর্ব। শিলিগুড়ি মহকুমার বিধাননগরের এক সময়ের একটি সাধারণ স্কুল আজ দেশের বুকে গর্বের নাম মুরলীগঞ্জ হাই স্কুল। আর এই স্কুলকে মডেল স্কুলে রূপান্তরিত করার নেপথ্য কারিগর স্কুলের প্রধান শিক্ষক সামসুল আলম। তার এই অসাধারণ অবদানের জন্য তিনি ইতিমধ্যেই রাজ্য সরকার শিক্ষারত্ন সম্মানে ভূষিত হয়েছেন। খবরের ঘন্টাকে দেওয়া এক সাক্ষাৎকারে সামসুল আলম বলেন, “আমার সবচেয়ে গর্বের মুহূর্ত তখনই আসে যখন দেখি পিছিয়ে পড়া গরিব পরিবারের ছেলেমেয়েরা আমাদের স্কুল থেকে পড়াশোনা করে রাজ্যের মেধা তালিকায় জায়গা করে নিচ্ছে। এটা টিম মুরলীগঞ্জের সম্মিলিত সাফল্য। স্বাধীনতা দিবসের প্রাক্কালে তিনি আরও বলেন, “যারা দেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন তাদের স্বপ্ন এখনো পুরোপুরি সফল হয়নি। আমি আশা করি নতুন প্রজন্ম সেই অসম্পূর্ণ স্বপ্নগুলো বাস্তবায়ন করবে। সামসুল আলমবাবুর নেতৃত্বে মুরলীগঞ্জ হাই স্কুল আজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, একটি আদর্শ। তিনি মনে করেন, এই অগ্রগতির কৃতিত্ব শুধুমাত্র তার একার নয়, স্কুলের দারোয়ান থেকে মালি, চতুর্থ শ্রেণীর কর্মী থেকে শুরু করে প্রতিটি শিক্ষক শিক্ষিকা সকলেই এই সাফল্যের অংশীদার। আমরা সবাই মিলে টিম মুরলীগঞ্জ। তার জীবনের সবচেয়ে অনুপ্রেরণামূলক অধ্যায় সম্ভবত সেই শৈশব, যখন একদিন স্কুলের এক নাটকে প্রধান শিক্ষকের ভূমিকায় অভিনয় করার সুযোগ পেয়েছিলেন তিনি। তখনই তার প্রধান শিক্ষক আশীর্বাদ করে তাকে বলেছিলেন, একদিন এই সামসুল আলম সত্যিকারের প্রধান শিক্ষক হবে। আজ সেই আশীর্বাদ সত্যি হয়েছে। ছাত্রজীবন থেকেই নিয়মিত পড়তেন হেডমাস্টার্স ম্যানুয়াল। স্বপ্ন ছিল একদিন বড় হয়ে স্কুলের নেতৃত্ব দেবেন। আজ সেই স্বপ্নকে ছুঁয়ে তিনি হয়ে উঠেছেন শুধু মুরলীগঞ্জ নয়, সমগ্র রাজ্যের শিক্ষাক্ষেত্রের এক উজ্জ্বল নক্ষত্র।
শিক্ষক হিসেবে আপনি শিক্ষারত্ন পেয়েছেন এবং একজন ব্যতিক্রমী শিক্ষক হিসেবে আপনাকে অনেক মানুষ আলোচনা করছে আপনাকে নিয়ে। তা আপনার সবচেয়ে গর্বের মুহূর্ত কোনটি?
দেখুন, শিক্ষক হিসেবে গর্বের মুহূর্ত বলতে বোঝায় যখন একেবারে পিছিয়ে পড়া সমাজের ছেলেমেয়েরা যখন সাফল্যের শেষ হাসিটা হাসে, তখন মনে হয় আমরা সার্থক। আমরা গরিব পরিবারের সন্তানদের মুখে হাসি ফোটাতে পারছি, গরিব পরিবারের সন্তানদের মানে রাজ্য মেধা তালিকার শীর্ষ স্থানে পৌঁছাতে পারছি। আমরা মনে হয় শুধু আমি না, আমরা টিম মুরলীগঞ্জ সমস্ত শিক্ষক শিক্ষিকার সার্থকতা সেখানে।
আপনার ছাত্রদের উদ্দেশ্যে স্বাধীনতা দিবস উপলক্ষে আপনি কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, স্বাধীনতার স্বপ্ন নিয়ে যারা দেশ স্বাধীন করেছে, প্রাণ দিয়েছে, এখনো ৭৮ বছর প্রশ্ন মানে মানে পূর্তি উপলক্ষে আমাদের কাছে স্বাধীনতা নিয়ে এখনো অনেক প্রশ্ন আছে। তোমরা যারা ছোট আছো তারাও হয়তো দুদিন পরে প্রশ্ন তুলবে, সত্যি কি স্বাধীন? তো আমরা হয়তো যারা বয়স্করা, আমরা শিক্ষক শিক্ষিকারা হয়তো সেই কাজটা করে উঠতে পারিনি। তাই তোমাদের উদ্দেশ্যে আমার একটাই আবেদন, যারা প্রাণ দিয়েছিল, সত্যিকারের স্বাধীন দেশের স্বপ্ন দেখেছিল, সেই সঠিক স্বাধীনতা যাতে আনার জন্য তোমারও ভূমিকা থাকে।
আচ্ছা, আপনার মতে একজন আদর্শ প্রধান শিক্ষকের গুণাবলী কি কি হওয়া উচিত?
দেখুন, আদর্শ প্রধান শিক্ষক যারা স্বপ্ন নিয়ে, প্রতিটা সহশিক্ষক একটা স্বপ্ন নিয়ে ওই চেয়ারে বসে, কিন্তু অনেকে হয়তো সফল হয়, অনেকে হতে পারে না, কিন্তু প্রত্যেকেই একটা স্বপ্ন নিয়ে আসে। তো একজন প্রধান শিক্ষক হতে গেলে তার কিছু বাধা আসবে, ভেঙে নিশ্চয়ই পড়বেন না। আদর্শ প্রধান শিক্ষক এই বাধাকে জয় করার চেষ্টা করবেন। কারণ আমরা দেখুন একা একটা বিদ্যালয়কে এক ইঞ্চিও এগিয়ে নিয়ে যেতে পারবো না, কোনো দিক থেকেই পারবো না। কে পারবে? আমার যে পরিবার, যে টিম, সেই টিমকে নেতৃত্ব দেওয়ার, সেই টিমকে মোটিভেট করার, সেই টিমকে প্রেরণা দেওয়ার, এই সমস্ত কাজগুলো একজন প্রধান শিক্ষককে করতে হবে। একজন প্রধান শিক্ষক হচ্ছেন ট্রু লিডার। লিডার বলতে আমরা সাধারণত পলিটিশিয়ানদের বুঝি না, লিডার একজন প্রধান শিক্ষক যার নেতৃত্বে একজন তার সহকর্মী, সহযোদ্ধা ক্লান্তি বোধ করবেন না, সবসময় ইন্সপায়ার্ড থাকবেন। তিনি যে প্রতিষ্ঠানে আছেন, আর প্রধান শিক্ষক এমনভাবে গড়ে তুলবেন, তিনি বিলং করবেন রাতে দিনে, যখনই ঘুম ভাঙবে যে আমি অমুক স্কুলে বিলং করি, এটাই আমার সান্ত্বনা, এটাই আমার আইডেন্টিটি। শুধু শিক্ষক না, একেবারে গ্রুপ ডি, একেবারে কর্মচারী, একেবারে দারোয়ানের যে কাজ করে, সে যখন তার আইডেন্টিটি অনুভব করেন, এটা আমার গর্ব, তখনই প্রধান শিক্ষক সাকসেস। এবং ওই নেতৃত্ব যিনি দেন তিনি হচ্ছেন ট্রু লিডার, ট্রু প্রধান শিক্ষক।
আচ্ছা, আপনার নিজের ছাত্র জীবনে কোন শিক্ষক আপনাকে প্রভাবিত বেশি করেছে?
যদি বলেন, খুব ভালো প্রশ্ন করেছেন। আমি তখন ক্লাস 8-এ পড়তাম। শরৎচন্দ্র দাঁ, তিনি আমাদের হেড স্যার ছিলেন। তো একদিন ক্লাসে আমাকে বলছেন, আমাকে মানে প্রধান শিক্ষকের দায়িত্ব দিলেন, সেদিন টিচার্স ডে হবে। তো আমি আমার গ্রামের স্কুল রাউতাড়াতে পড়তাম।
কোন স্কুল?
তো আমার যারা ক্লাসমেট তারা বলছে না কি উনি কেন মানে ও কেন প্রধান শিক্ষক হলো? স্যার তখন এসে বলছে, আমি আজকে একে নির্বাচন করেছি, আজকে আমি তোমাদের সাথে সামনে বললাম যে একদিন দেখবে সত্যি সত্যি প্রধান শিক্ষক হবে এবং এটা আমার আশীর্বাদ থাকলো। তো আমার আজকে আমরা যেখানে আছি, আমার মনে হয় স্যারের আশীর্বাদ ছিল বলেই আমি এখানে এই জায়গাটা অ্যাচিভ করতে পেরেছি। কিছু জায়গা অ্যাচিভ করা বাকি আছে। তো অবশ্যই স্যারের কথা মাঝে মাঝে মনেই পড়ে।
ওখানে যে প্রধান শিক্ষক হিসেবে যে ভূমিকা পালন করেছিলেন সেটা কি স্মরণীয় মনে হয় পরবর্তী জীবনে প্রভাব ফেলে?
আমাদের প্রতি বছরের শিক্ষক দিবসগুলো উদযাপন করা হয়, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তারাই টিচার, এবং টিচারদের ডেকে স্যারেরা ওই দিন ক্লাস নিতেন না।
আমাদের ওই ক্লাসরুমে গিয়ে কি করে নাম ডাকতে হয় সেগুলো দেখিয়ে দিতেন। তারপরে ওদের মধ্য থেকে একজনকে প্রধান শিক্ষক করে দিতেন। তো সেই বছরে আমার করা হয়েছিল। তারপরে অনেকে বলছে না কেন আমরা না হয়ে কেন আলম হয়ে গেল। তখন স্যার একটু রেগেই বললেন, না কেন হতে পারবে না, তো দেখবে একদিন এই কিন্তু প্রধান শিক্ষক হবে। বাই the by, আমি কিন্তু এই অকুপেশনই বেছে নিয়েছি এবং আমারও একদিন স্বপ্ন ছিল প্রধান শিক্ষক হবে। আমি ছোটবেলার থেকেই যখন আমি পড়াশোনা করতাম গ্রাজুয়েশন লেভেল, তখন থেকে কিন্তু আমি আইন কানুন নিয়ে হেডমাস্টার্স ম্যানুয়াল পড়েছি। অনেক সময় বাবা আমাকে জিজ্ঞেস করতেন এই আইনটা কি আছে, আমি যখন বলে দিতাম না, তখন বাবা বলতো বাহ। তারপরে হয়তো বাবাকে কেউ সহকর্মীরা প্রশ্ন করলে সেই আইনটা ঠিক খুঁজে খুঁজে আমি বের করে দিতাম। বাবা যখন বলতো বাহ তুমি তো ভালো বের করে দিয়েছো, এইগুলো আমার কাছে ইন্সপিরেশন ছিল যে বাবা বলছে বা আমি ওই অত বড় একটা ম্যানুয়াল ঘেটে ঘেটে তখন অনার্স পড়তে পড়তে আমি ওগুলো পড়তাম। এটা আমার একটা হয়তো ড্রিম ছিল বলেই আজকে আমি এখানে আসতে পেরেছি।